নমস্কার, আমি সারদা, গল্প মালিকায় আবার সকল বন্ধুকে স্বাগত। আজকে আমরা একটা হাসির গল্প শুনব, তাহলে সকলে মজা করে গল্পটি উপভোগ করুন। ডাক্তারবাবু, কোনো রকমে আরও দুটো দিন টিকিয়ে রাখুন। দুটো দিন কেন? দু বছর টিকিয়ে রাখতে কি আমার অসাধ? কিন্তু বয়স হয়েছে যে আশির উপরে। আশি কবে পার হয়ে গেছেন? দাদুর বয়স চুরানব্বই। তবেই দেখুন কাজটা কত কঠিন, শরীরের কলকবজা সব কমজোরি হয়ে গেছে কি না। কিন্তু তেমনি আবার আপনাদের চিকিৎসা বিজ্ঞানে জোর বেড়েছে, অনেক নতুন ওষুধও তো আবিষ্কৃত হয়েছে। সে কথা মিথ্যে নয় মিস্টার রায়, কিন্তু শরীরের কিছু না থাকলে ওষুধ কি করবে? ওষুধে না হয় ইঞ্জেকশন দিন। কত খাটের মরা ইঞ্জেকশনের জোরে খাড়া হয়ে উঠেছে। সে কথা সত্যি মিসেস রায়, কিন্তু তেমন ইঞ্জেকশন তো দেখি না। ভালো করে ভেবে দেখুন, ওকে আর দুদিন টিকিয়ে রাখতে পারলে আমাদের ভীষণ উপকার করা হবে। দেখুন মিস্টার ও মিসেস রায়, ঘনিষ্ঠ আত্মীয়কে বাঁচিয়ে তুলতে পারলে সকলেই খুশি হয়, কিন্তু আপনাদের ব্যগ্রতা দেখে মনে হচ্ছে বিশেষ কারণ আছে। আছে বই কি ডাক্তার সরকার? নিশ্চয়ই শুনেছেন যে উনি ইলেকশনে দাঁড়িয়েছেন, দাদুর ভোটটা ওর পাওয়া অত্যন্ত দরকার। অবশ্যই দরকার মিসেস রায়, তবে একটা ভোটে কি আসে যায়? বলছেন কি ডাক্তার সরকার, একটা ভোটের এদিক ওদিকে কত কি সমস্ত উলট পালট হয়ে যায়। এবারের বক্তা মিস্টার রায়। জানেন তো ডাক্তারবাবু, বিন্দু বিন্দু বালিকণা নিয়ে মহাসমুদ্র। একটা ভোট হারালে চলবে কেন বিশেষ, সেটা যখন সুনিশ্চিত একেবারে। এবারের বক্তৃ হলেন মিসেস রায়। স্বামী স্ত্রীর চাপে পড়ে ডাক্তারকে স্বীকার করতে হলো যে চিকিৎসা বিজ্ঞানের যাবতীয় অবদানের সহায়তায় একটা ভোটদানের নিঃসংশয়িত অধিকারী চুরানব্বই বছরের মুমূর্ষু রোগীকে তিনি বাঁচিয়ে রাখতে চেষ্টা করছেন। ব্যাপারটা এই, বিধানসভার আসন্ন নির্বাচনে অরিন্দম রায় নির্দলীয় সদস্যরূপে দাঁড়িয়েছেন। সব দলের দরজায় উমেদারি হয়েছিল, কোনো দল আমল না দেওয়ায় তিনি নির্দলীয়। বললেন, আমি দলাদলি পছন্দ করি না। বললেন, আমি ইন্ডিপেন্ডেন্ট মেম্বার।
কোনো প্রলোভনেই ইন্ডিপেন্ডেন্স বিসর্জন দিতে রাজি নই। তার ঠাকুরদার অনেক টাকা, তাই তিনি ছয় মাস শয্যাশায়ী সিন্ধুকের চাবি নাতবউ চম্পাকলির হাতে, আর ব্যাংকে তার হয়ে নামসই করবার অধিকার পেয়েছেন নাতি অরিন্দম। কাজেই টাকার অভাব নাই। টাকার অভাব না থাকায় আর সব বিষয়ে সদ্ভাব ঘটল। পাড়ার মুরব্বীরা এসে বলল, অরিন্দম দাঁড়াও, দেশ তোমাকেই চায়। পাড়ার ছোকরার দল জানালো, স্যার দাঁড়ান, খাটবার লোকের অভাব হবে না। সত্যি কিছুরই অভাব হলো না, কারণ সব অভাবের অব্যর্থ প্রতিষেধক হচ্ছে টাকা। অরিন্দম কাজে নেমে দেখলেন ভালো ভালো প্রতীকগুলো আগেই সকলে দখল করে নিয়েছে। তখন তিনি বাচস্পতি মশাইয়ের সঙ্গে পরামর্শ করলেন। তিনি কিছু দক্ষিণা নিলেন, প্রতীকরূপে গ্রহণ করলেন ভূমণ্ডল। বাচস্পতি বললেন, বাবা, গরু ভেড়া কাস্তে হাতুড়ি যে যা গ্রহণ করুক, ভূমণ্ডলের চেয়ে বড় তো কিছু নেই। ছোকরার দল আড়ালে বলল, ওই ভূমণ্ডলই জুটবে তোমার ভাগ্যে। মুরব্বীরা বলল, এ তোমার উপযুক্ত হয়েছে, যা নেই ভূমণ্ডলে তা নেই এ মণ্ডলে। আর অসহায় পিতামহ দেখতে পেলেন তার কষ্টার্জিত অর্থ ভূমণ্ডলের পিছনে দ্রুত অপসৃয়মান। আর চম্পাকলির কণ্ঠস্বরে অতল স্পর্শ দরদ মাখিয়ে এসে বলল, দাদু, তোমার ভোটটা ওকে না দিয়ে যেতে পারছো না। যেটুকু অব্যক্ত থেকে গেল সেটা হচ্ছে তারপরে আর তোমাকে আটকে রাখছি নে। চম্পাকলি এক পেয়ালা গরম হরলিক্স ও কয়েক টুকরো আপেল নিয়ে এসে বলল, দাদু নাও, খেয়ে নাও, ভোটের আর দুদিন বাকি, এর মধ্যে যেন কিছু করে বসে আমাদের অকুল পাথারে ভাসিয়ে যেও না। যারা বলে নারী করুণার বৃষ্টিধারা, তারা কম বলে, নারী করুণার শিলাবৃষ্টি, মাথায় পড়লে আর রক্ষে নাই। কিন্তু হায়, সেই দুদিনও বুঝি আর কাটে না। তবে তার দৈহিক শক্তির দ্রুত অপরাহ্নে কিংবা সিন্ধুকের টাকার দ্রুত অপব্যয়ে বলা সহজ নয়। তখন স্বামী স্ত্রী ডাক্তারকে বিশেষ করে ধরে পড়ল, যার বিবরণ গোড়াতেই দেওয়া হয়েছে। ভোটের আগের দিন রাত্রে ডাক্তার জবাব দিল, বলল, মিস্টার রায়, আপনারা ইচ্ছে করলে অন্য কোনো ডাক্তার ডাকতে পারেন, আমার করণীয় আর কিছুই নাই। কেন বলুন তো? আজকাল রাত কাটবে বলে মনে হয় না। চম্পাকলি বলল, শেষে এমন করে তীরে এসে তরি ডোবালেন? না না ডাক্তারবাবু, এ আপনার অন্যায়। অন্যায় নয় মিসেস রায়, অসাধ্য। আর তরি ডোবাবার মালিক তো উপরে আছেন।
কেন? আমরা তো এমন কিছু খারাপ দেখতে পাচ্ছি না। তার কারণ আপনারা ডাক্তার নন। পালস রেট মিনিটে ত্রিশের নিচে, রেসপিরেশন চল্লিশের উপরে, প্রস্রাব বন্ধ হয়ে গিয়েছে, তরল খাদ্য গ্রহণ করতে পারছেন না আজ তিন দিন। কেমন করে টিকে আছেন জানি না। চম্পাকলি বলল, আমরা জানি নাতির পক্ষে ভোটটা দেবেন বলেই আছেন। ডাক্তার নিতান্ত বিরক্ত হয়ে বলে ফেললেন, আপনাদের মনে কি দয়া মায়া নেই? দয়া মায়া আছে বলেই তো বাঁচিয়ে রাখতে এত চেষ্টা করছি। আচ্ছা ধরুন যদি শেষ পর্যন্ত টিকেই থাকেন, তবু নানা রকমের সমস্যা দেখা দেবে। কী রকম? একে একে বলছি। প্রথমত এ রুগীকে নাড়াতে গেলেই বিপদ ঘটবে, তারপরে অজ্ঞান রুগীকে পোলিং বুথে ঢুকতে দেবে কিনা সন্দেহ, আর দিলেও আপনার প্রতীকটি বেছে নিয়ে ছাপ দিতে কখনোই পারবেন না। এবারে বুঝলেন তো? অরিন্দম বলল, আপনার সমস্যাগুলোর সমাধান একে একে দিচ্ছি। অ্যাম্বুলেন্স এনে টেচারে করে নিয়ে যাব ব্যবস্থা করে রেখেছি। নির্বাচনী কর্তৃপক্ষ জানিয়েছেন যে ডাক্তারের যদি সার্টিফিকেট দেয় যে রুগী জীবিত আছে, তবে পোলিং বুথে ঢুকতে দেওয়ার কোনো বাধা নেই। আর আমার প্রতীক নিরন্তর তার কানের কাছে নারায়ণ নারায়ণ উচ্চারণ করা হচ্ছে। বিস্মিত ডাক্তার বলল, এমন রোগীকে তো তারক ব্রহ্ম নাম শোনায়। সেটা না হয় ভোটের পরে শোনানো যাবে। পত্নী বলে উঠল, বাচস্পতি মশাই ভোটের আগে তারক ব্রহ্ম নাম শোনাতে নিষেধ করেছেন। ওই মুমূর্ষ ওই নাম শুনলে নাকি আর টেকে না, তাই তিনি নারায়ণ নাম শোনাতে বলেছেন। না, তা ঠিক নয়, নারায়ণ তো শালগ্রাম শিলা, শালগ্রাম শিলা গোলাকার, আবার ওর প্রতীক ভূমণ্ডল গোলাকার, যাতে সেটা বেছে নিতে পারেন তাই নারায়ণ নামের ব্যবস্থা দিয়েছেন বাচস্পতি মশাই। এবারে ডাক্তার সরকার সত্যি সত্যিই বিরক্ত হলো, বলল, তবে আপনাদের উচিত ছিল আমাকে না ডেকে বাচস্পতি মশাইকে ডাকা। আচ্ছা, এখন আমি চললাম, ভোরবেলা আসবেন তো? আর আসবার দরকার হবে না। তবু দরকার হলো। ভোরবেলা তো দেখা গেল যে সাড়ে পনেরো আনা মৃত রুগী জীবিত। বিস্মিত উল্লাসে চম্পাকলি বলল, দাদু তোমাকে সত্যিই ভালোবাসেন, ভোটটি না দিয়ে যাবেন না। তারপর ঘড়ির দিকে তাকিয়ে বলে উঠল, মোটে পাঁচটা বাজে, এখনো দু ঘন্টা দেরি পোলিং বুথ খুলতে। অরিন্দম বলল, কিছু খাইয়ে নাও না। না না, খাবার চেষ্টা করতে গেলে কি হয় বলা যায় না, অ্যাম্বুলেন্স স্ট্রেচার সব এসেছে তো।
সেসব ঠিক আছে। এমন সময় ডাক্তার সরকার প্রবেশ করতেই চম্পাকলি বলে উঠল, আপনাদের ডাক্তারি শাস্ত্র মিথ্যা প্রমাণ হলো, উনি এখনো আছেন। তাই তো দেখছি বলে পালস, রেসপিরেশন প্রভৃতি পরীক্ষা করে বলল, কিন্তু নিয়ে যেতে গেলে কি হয় বলা যায় না। কিছুই হবে না দাদু, নারায়ণ নারায়ণ নারায়ণ। অরিন্দম বলল, ডাক্তার সরকার আপনাকে কিন্তু সঙ্গে যেতে হবে। কেন? আমাকে আবার কেন? বিরোধী পক্ষ যদি মৃত বলে চ্যালেঞ্জ করে আপনাকে সার্টিফাই করতে হবে। কি বিপদ বলে ডাক্তার চেয়ারে বসল। আর আমাদের বিপদটা দেখছেন না? দেখছি বলেই তো বলছি, এ রোগী যে নিরানব্বই ভাগ মৃত। ডাক্তারবাবু, ভোট দেওয়ার পক্ষে ওই এক ভাগই যথেষ্ট। যথাসময়ে, অর্থাৎ যথাসময়ের অনেক আগেই এক ভাগ জীবিত, নিরানব্বই ভাগ মৃত। ভোটারকে নিয়ে অরিন্দম ও চম্পাকলি পোলিং বুথের দিকে যাত্রা করল। পোলিং বুথ অদূরে, ভোটার অর্থাৎ অনিমেষবাবুকে অ্যাম্বুলেন্সে তোলা সম্ভব হলো না। ডাক্তার বলল, স্ট্রেচারে শুইয়ে কাঁধে করে নিয়ে যাওয়া হোক। সেই ব্যবস্থাই হলো। উৎসাহী স্বেচ্ছাসেবকরা এসে কাঁধ দিল। তারা বলল, কাজটা শেষ হয়ে গেলে সোজা কেওড়াতলায় নিয়ে গেলেই হবে। চম্পাকলি পাশে যেতে যেতে জোরে বলতে লাগলো, ডাক্তার সেই পরামর্শই দিয়েছিল, নারায়ণ নারায়ণ নারায়ণ। পাড়ায় একজন বুড়ি বলল, ও নাথ বউ, এ সময় তারক ব্রহ্ম নাম উচ্চারণ করতে হয়। চম্পাকলি বলল, তুমি এখন চুপ করো তো। বুড়ি রেগে গিয়ে বলল, ভালো করলে মন্দ হয়, তারক ব্রহ্ম নাম না শোনানো অবধি প্রাণবায়ু বের হয় না। আহা, কি মুশকিল! মুশকিল নয় নাথ বউ, আমার স্বামীর প্রাণ যখন কিছুতেই বের হয় না, তিনজন ডাক্তারের চেষ্টা সত্ত্বেও বের হয় না, আমি তারক ব্রহ্ম নাম উচ্চারণ করলাম, অমনি তার চোখ উল্টে গেল। আহা, থামো না বুড়ি, তোমরা কলেজে পড়া মেয়ে, শাস্ত্রের তোমরা কি জানো? এ সময় তারক ব্রহ্ম নাম যে শোনে আর যে শোনায় দুজনেরই পুণ্য হয়। এই বলে সে সজোরে তারক ব্রহ্ম নাম করতে থাকলো। পাছে সময়োচিত নামের প্রতিক্রিয়ায় অনিমেষবাবুর ভোটটি না দিয়েই সাধনোচিত ধামে প্রস্থান করেন, সেই আশঙ্কায় চম্পাকলি বুড়ির মুখ চেপে ধরল।
টিচার সন্তর্পণে অগ্রসর হচ্ছে, ডাক্তার নাড়ি টিপে ধরে রয়েছেন। হঠাৎ বুড়ি মুখ ছিনিয়ে নিয়ে বলে উঠল, আহা, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, হাজার হোক নিজের দাদা শ্বশুর তো। তারপরে চিৎকার করে উঠল, আবার ও পথে কেন? এই তো ডানে কেওড়া তোলা পথ। থাম অলক্ষণে বুড়ি। আমি অলক্ষণে বটে, কোন লক্ষণটা ভালো শুনি? কি গো ডাক্তার বলো না। টিচার পোলিং বুথের কাছে এসে পড়েছে। হঠাৎ ডাক্তার রুগীর নাড়ি ছেড়ে দিয়ে বলে উঠল, হয়ে গেল। মিথ্যা কথা, নারায়ণ নারায়ণ, তারক ব্রহ্ম নাম বলো না বউ, তারক ব্রহ্ম নাম, তারক ব্রহ্ম নাম। চম্পাকলির কিছুতেই বিশ্বাস হয় না যে তীরে নয়, একেবারে ঘাটে ভিড়ে শেষটা তরি ডুববে। বাহুরা টিচার নামালো। সকলে বুঝল জীবিত এক ভাগও লোপ পেয়েছে, ভোটার এখন শতকরা একশো ভাগ মৃত। তবু আশা ছাড়ে না চম্পাকলি। সে ছুটে পোলিং অফিসে ঢুকে অফিসারকে শুধালো, স্যার, টাটকার মৃত ব্যক্তি ভোট দিতে কি পারে না? সেটা কেমন করে হবে? কেন, এখনো গরম আছে গা, বরঞ্চ বাইরে এসে গায়ে হাত দিয়ে দেখুন। না মা, তা হয় না, সহৃদয়ভাবে জানালো অফিসার। তখন শতকরা একশো ভাগ মৃত, ভোটারের শতকরা একশো ভাগ হতাশ নাত বউ বাইরে এসে মৃতদেহের বুকের ওপর শুয়ে পড়ে চিৎকার করে কেঁদে উঠল, দাদু, এমন করে শেষ মুহূর্তে ফাঁকি দিয়ে যেতে হয়। ও দাদু, তোমার মনে এই ছিল। ও দাদু, এমন কঠিন তোমার হৃদয়। লোক ছুটে গেল। একজন বলল, কেঁদো না মা, তোমাদের সকলকে রেখে গিয়েছেন, বেশ গিয়েছেন। আর একজন বলল, অনিমেষবাবুর বয়স হয়েছিল, কতজন ওর অর্ধেক বয়সে মারা যায়। সেই বুড়ি বলে উঠল, ভাগ্যিস তারক ব্রহ্ম নাম করেছিলাম, তাই সদ্গতি হলো। কিন্তু চম্পাকলি লাফিয়ে উঠে বুড়ির গলা টিপে ধরলো, বলল, তোর জন্যই দাদু অকালে মারা গেল, আয় তোকে সদ্গতি পাওয়াই। সকলে মিলে ছাড়িয়ে দিল, বলল, বুড়িমা কিছু মনে করো না, মেয়েটা শোকে পাগল হয়ে গিয়েছে। ক্ষমাপরায়ণ বুড়ি বলল, হবেই তো, বুড়োর ওই একটি নাত বউ।
অনেকক্ষণ নাতি অরিন্দমের কথা বলা হয়নি। পোলিং অফিসেই সবাই যখন অভাবিত ঘটনায় বিহ্বল, সেই সুযোগে পোলিং বুথে ঢুকে নিজেরও দাদুর দুটি ভোট দিয়ে অরিন্দম যখন বের হয়ে এলো, তখন তার মুখে স্বস্তির হাসি। তার হাসি মুখ দেখে পত্নী বলে উঠল, এই কি তোমার হাসবার সময় হলো? স্বামী তাকে আড়ালে ডেকে নিয়ে গুপ্ত কথা ব্যক্ত করল। শোনবা মাত্র সে খিলখিল করে হেসে হাততালি দিয়ে উঠল। সকলে তার অবস্থা দেখে বলল, পাগল হয়ে গিয়েছে, বড্ড শোক পেয়েছে কি না। দেখা গেল শেষ পর্যন্ত অনিমেষ বাবুর মৃত্যুটা নিষ্ফল হয়নি। কি বন্ধুরা, গল্পটি হাসির না? খুব মজার গল্প। মজা করে গল্পটি উপভোগ করার সাথে সাথে গল্প মালিকার চলার পথকে আরও সুদৃঢ় করে নিশ্চিত করে তুলুন। এই আশা রেখেই আজকের ভিডিও শেষ করব। আবার আমাদের পরের ভিডিও থাক দেখা হবে, আর ততদিন সুস্থ থাকতে হবে।